আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা নিয়মিত উমদাতুল আহকামের আজকে 14তম ক্লাস শুরু করতে যাচ্ছি, হাদিস নম্বর 81। হাদিসটি عن عبد الله بن عمر رضي الله عنهما قال: بينما الناس بقباء في صلاة الصبح إذ جاءهم آت فقال: إن النبي صلى الله عليه وسلم قد أنزل عليه الليلة قرآن وقد أمر أن يستقبل القبلة فاستقبلوها وكانت وجوههم إلى الشام فاستداروا إلى الكعبة। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, হাদিসটি বুখারী এবং মুসলিমে এসেছে। তো হাদিসটি মূলত আলহামদুলিল্লাহ বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল্লাহর দিকে কেবলা পরিবর্তনের হাদিস। তো হাদিসের আগে আমরা সরল অর্থ শুনি। হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা তিনি বলছেন যে বাইনামা নাসু বিকুবা ফি সালাতিস সুবহ, ফজরের সালাতে কিছু মানুষ মসজিদে কুবাতে ছিলেন বা সালাত আদায় করছিলেন মসজিদে কুবাতে। ইজ জাআহুম আত, এমন সময় তাদের কাছে এক আগন্তুক আসলেন। ফকাল, তিনি বললেন, ইন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদ উনজিলা আলাইহি লাইলাতা কুরআন, এই রাত্রিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন নাজিল হয়েছে, অর্থাৎ কোরআনের আয়াত বিশেষ, হ্যাঁ কোরআন বিশেষ নাজিল হয়েছে। আর তাতে কি এসেছে? ওয়াকাদ উমিরা আন ইয়াস্তাকবিলাল কিবলা, তাতে হুকুম করা হয়েছে, হুকুমকারী কে? আল্লাহ। কি কি হুকুম করা হয়েছে? যে কেবলা যেন মুখী হয়, কেবলা যেন মুখী হওয়ার জন্য হুকুম করা হয়েছে। এটা আসলে প্রসিদ্ধ ছিল ঘটনা, সেই হিসেবে শুধু এইভাবে হয়েছে যে কেবলা যেন সম্মুখ করা হয়, অর্থাৎ বাইতুল্লাহকে যেন সম্মুখ করা হয়। ফাস্তাকবিলুহা, অতঃপর তারা যারা ছিলেন ওই কুবা মসজিদে তারা বাইতুল্লাহকে কেবলা করলেন। ওয়াকানাত উজুহুম ইলা শাম, আর ইতিপূর্বে তাদের কেবলা মুখ ছিল কোন দিকে? শামের দিকে, অর্থাৎ বাইতুল মুকাদ্দাসের দিকে। তো এই এলো কেবলা পরিবর্তনের ব্যাপারে নির্দেশনা। আসলে মূলত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসে 16-17 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে সালাত আদায় করছিলেন, আর তার মনটা বারবার চাচ্ছিল যে যেন কেবলা পরিবর্তন হয়ে আবার তার বাবা আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালামের দিকে যেন হয়ে যায়, মিল্লাতে ইব্রাহিম, হ্যাঁ, তার দিকে যেন হয়ে যায়, তার কিবলার দিকে যেন হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তার চাহিদা, তার আগ্রহর জবাব দিয়ে কিবলা পরিবর্তন করে আয়াত নাজিল করেছেন, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্না কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ইলা আখিরিল আয়া। যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলছেন যে আমি দেখছি তোমার চেহারা বারবার আকাশের দিকে উন্নীত হচ্ছে, যে কখন কেবলা আবার পরিবর্তন হয়ে যাবে, কখন ওয়াহি আসবে, আল্লাহর দিকে তিনি চাচ্ছেন বারবার। তো ফালানুওয়াল্লিয়ান্না কিবলাতান তারদাহা, অবশ্যই আমি ফিরিয়ে দিব তোমার সেই কিবলার দিকে যেদিকে যেটা তুমি চাচ্ছ। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, অতএব তুমি মসজিদের দিকে মুখ করো। হাইথুমা কুনতুম ইলা আখিরিল আয়া, এই কিবলা পরিবর্তন হয়ে গেল। হাদিসে কোবা শব্দটা এসেছে। কোবা এটা প্রসিদ্ধ মসজিদ, যেটা প্রথম মসজিদ, ইসলামের প্রথম মসজিদ, এবং যেটাকে বলা হয় উসসিসা আলা তাকওয়া, তাকওয়ার ভিত্তিতে যেটা প্রতিষ্ঠিত হয়েছে প্রথম। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় পৌঁছেন, তখন কুবাতে অবতরণ করেন ওখানে। এরপরে প্রথম এটা তাকওয়ার ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়। এরপরে সলাতুস সুবহ বলা হয়েছে যে লোকেরা ছিলেন ওই মসজিদে কুবাতে, যে সলাতুস সুবহ, সলাতুস সুবহ বলা হয় এখানে ফজরের সালাত, সকালের সালাত। কিন্তু আরেক বর্ণনা এসেছে যেটা বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে, আন্নাহুম কানু ফি সালাতিল আসরে, তারা ছিলেন, এটাও বুখারীর হাদিস, আসরের সালাতে। ইমাম ইবনে হাজার রাহিমাহুল্লাহ উনি দুই হাদিসের যেটা সামঞ্জস্য দিয়েছেন, সমন্বয় করেছেন যে আসলে মদিনার ভিতরে, শহরের ভিতরে সেটা ছিল এই যে সলাতুল আসর, সলাতুল আসরে কেবলা পরিবর্তন হয়েছে। আর এটা মদিনার বাইরে, কোবাটা তো একটু দূরে, তখন শহর তো ছিল নয় ভাবে, তো কোবাটা যেহেতু বাইরে বাইরে হয়েছে ফজরে। অর্থাৎ মূলত আসলে কেবলা পরিবর্তন হয়ে প্রথম সলাত যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদায় করেন সেটা জোহরে। তো এটাও বর্ণনা এসেছে যে মসজিদে নববীতে তিনি সলাতরত অবস্থায় আয়াত নাজিল হয়, জোহর ছিল সেটা। আর এরপরে কিছু দূরে গিয়েই যে মসজিদ, সেটা অবশ্য বলা হয় এটা মসজিদে বনি হারেসা, হ্যাঁ এটা একটা মত, হ্যাঁ সেটা সালাতুল আসর। আবার বর্ণনা এসেছে মসজিদে বনি সালামা, যেটা এখন কেবলাতাইন মসজিদ নামে পরিচিত, সেটা আমরা দেখতে পাই। মসজিদে বনি হারেসা এটা সোহাদায় উহুদের রাস্তার দিকে ওই মাঝে পড়ে, হারেসা কবিলার মহল্লাতে। হ্যাঁ, তো আর মসজিদে বনি সালামা যেটা কেবলাতাইন সেটা আমরা সবাই চিনি জানি। তো সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এবার আসে না এই হাদিস থেকে আমরা যা শিক্ষা পেলাম সেটা হচ্ছে যে কেবলা পরিবর্তন, কাবা থেকে কাবার দিকে পরিবর্তন হয়ে গেল। হ্যাঁ, আর প্রথম এর আগে কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস। এরপরে আমরা যেটা জানতে, আর এটা পরিবর্তনের সিস্টেম কি হয়েছে সেটা এই হাদিসে আমরা বুঝতে পারি। যেমন যে তোয়াইলা বিনতে আসলাম, তিনি বলছেন তাহাওয়ালান নিসা, হ্যাঁ ফাতাহাওয়ালান নিসা মাকানা রিজাল, যে মহিলারা পুরুষের দিকে চলে গেল, মানে এটা একেবারে বিপরীত ছিল। বায়তুল মুকাদ্দাস দিকে সালাত আদায় করা হচ্ছিল, বা মসজিদুল আকসার দিকে সালাত আদায় করা হচ্ছিল। হ্যাঁ, তো ঠিক ওটা যখন চেঞ্জ হয়ে তখন একেবারে কাবার দিকে হওয়াতে একেবারে বিপরীত হয়ে গেল। তো নারীদের কাতার ছিল পিছনে, তো নারীরা চলে গেল পুরুষের জায়গাতে। সেটা তিনি বলছেন যে তোয়াইলা, তিনি বলছেন যে মহিলারা পুরুষের জায়গাতে চলে গেল, আর রিজালু মাকানান নিসা, এবং পুরুষরা মেয়েদের দিকে চলে আসলো। ফাসাল্লাইনা সাজদাতাইনি আল বাকিয়াতাইন, তো দুই রেখাত পড়া হয়ে গেছিল তার কথাতে বোঝা যাচ্ছে। বাকি দুই রেখাত আমরা পড়লাম এই কেবলাতে, অর্থাৎ কাবার কেবলাতে। ওয়া নাহনু মুস্তাকবিলু আল বাইতুল হারাম, এমত অবস্থায় আমরা বাইতুল হারামের দিকে কেবলাকারী ছিলাম। এই হলো। এরপর দ্বিতীয় যে বিষয়টা জানতে পারি মাসআলা, সেটা হচ্ছে কি যে যদি অজানা জায়গায় আমরা সালাত আদায় করতে হয় করি, যে এখন কোন দিকে কেবলা, এটা আমাকে অবশ্যই খোঁজ করতে হবে, নিশ্চিত হতে হবে। এরপরে যদি সালাত আদায় করার পরে যদি এটা আবার ভুল প্রমাণিত হয়, মাঝখানে যেরকম এটা হয়েছে, মাঝখানে যদি হয় তাহলে আমরা যদি খবর পাই যে কেবলা ভিন্ন দিকে, তাহলে ওই দিকে ঘুরে যাব, এটাই হোক আমরা এখান থেকে শিক্ষা পাচ্ছি। আর এমনকি যদি সালাত আদায় হয়েও যায় পুরাটা, এরপরে যদি নিশ্চিত হয় তাহলে আর ওটাকে পুনরাবৃত্তি করতে হবে না। আর এটাও যে দুই রেখাত যদি আমি ভুল কেবলায় পড়ে আবার সঠিক কেবলার দিকে ফিরে আসি, তাহলে ওই দুই রেখাত যেমন দোহরানোর কোনো এখানে নির্দেশ পাওয়া যায় নাই, তো ঠিক আমরা ওই যদি মাঝখানে পরিবর্তন হয়ে যায় তাহলে ওই দুই রেখা তো দোহরানো হবে না, তেমনকি পুরাটাও যদি সালাত আদায় করা হয়ে যায় তাহলে পুরাটাও আবার দোহরানো প্রয়োজন হবে না। হ্যাঁ, তো ওইভাবে সালাত পূর্ণ আদায় করবে। তবে এক্ষেত্রে মাসআলা হচ্ছে যদি আমি সত্যিকার চেষ্টা করি কেবলাকে সুনিশ্চিত হওয়ার জন্য চেষ্টা করি, এমতো অবস্থায় ভুল প্রমাণ হলে সেটা আর ফিরিয়ে পড়তে হবে না। কিন্তু যদি আমি চেষ্টাই করলাম না, এমনি সালাত আদায় করলাম গাফলতি করে, তাহলে ওটাকে অবশ্যই আমাকে চেঞ্জ করে ফিরিয়ে পড়তে হবে ওই সালাতটা। এরপরে আরো যেটা আমরা জানতে পারছি যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত দিয়ে আয়াতকে রহিত করেন। এটা তো কেবলা এটা আগে ছিল, ওটা আবার আয়াত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে বিলুপ্ত করে রহিত করে পরিবর্তন করেছেন কোরআনে। তাহলে এরকম ঘটেছে। আর এটাই বলা হয় যে প্রথম নাসখ বা মানসুখ হওয়া বিধান, এটা আমরা এটা জানতে পারলাম। যেমন আল্লাহ রাব্বুল আলামিন মান আনসাখ মিন আয়াতিন আও নুনসিহা নাতি বিখাইরিন মিনহা আও মিথলিহা, আল্লাহ বলছেন যে আমি আয়াতকে মানসুখ করি, এটাকে একেবারে বিলুপ্ত করে দেয় বা এর চেয়ে উত্তম বিধান নিয়ে আসি। এরকম যেমন সূরা বাকারার 106 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন। আমরা আরো যেটা জানতে পারি যে একজন ব্যক্তি যদি এরকম কোনো বিধিবিধানের খবর দেন বা একজন বর্ণনাকারী যদি বর্ণনা করেন, তাহলে এরকম হাদিস গ্রহণ করা যায়। এটা তার একের বাস্তব প্রমাণ, যেটা সহিহ বুখারীতে এসেছে। হ্যাঁ, অর্থাৎ এটাকে খবরে ওয়াহেদ বলা হয়। খবরে ওয়াহেদ এটা গ্রহণযোগ্য। এই মাসালা থেকে আমরা এটাও জানতে পারি। কেউ কেউ মনে করে যে একজন শোনা ব্যক্তি, নবীর থেকে একজন শোনা ব্যক্তি দ্বারা যে ইবাদত এবং আকীদা সাব্যস্ত হবে না, এটা তাহলে ভুল কথা। এত বড় ঘটনা যেহেতু কবুল হয়ে যাচ্ছে, এরকম আরো প্রমাণ আছে যে একজন সাহাবী, যেমন ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের হাদিসটা শুধু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছেন, সেটাও গ্রহণযোগ্য ঐক্যমতে। তাহলে আমরা বলবো যে নিয়ত গুরুত্ব নেই? তো গুরুত্ব, তাহলে ইবাদত আকীদা একজন যদি একেবারে ন্যায়পরায়ণ বিশ্বস্ত সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শোনেন, ওটা একেবারে সাব্যস্ত হবে। এই ঈমান আকীদা ইবাদত সবই সাব্যস্ত হবে, এখানে কোনো ই করা যাবে না, এটাকে গুরুত্বহীন মনে করা যাবে না। তেমনি এই রাত্রিতে কোরআন নাজিল হয়েছে বলতে বলতে কোরআনের আয়াত নাজিল হয়েছে, এটা আমরা এখান থেকে জানলাম। এরপর আরো যেটা উমেরা যেমন এটা আদেশ করা হয়েছে, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ যেটা করা হয়েছে সেটা উম্মতের জন্য জরুরি, যেমনটি ঘটেছে এই কিবলা পরিবর্তন, নবীকে আদেশ করা হয়েছে, তারপর সেটা উম্মতের জন্য বিধিবদ্ধ হয়ে গেছে। আরো যেটা আমরা জানি, শেষ কথা যেটা বলবো, যে সাহাবাদের মাশাআল্লাহ দ্রুত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যর দিকে ধাবিত হয়ে যাওয়া তার প্রমাণ। তারা প্রশ্ন ব্যয় করেন নাই যে এটা শুনলাম আগে নিশ্চিত হই, হ্যাঁ, তার এটা করেন নাই। তারা সরাসরি সঙ্গে সঙ্গেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে সম্পর্কিত করে যখন বলল যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আয়াত নাজিল হয়েছে, তাকে হুকুম দেওয়া হয়েছে, বাস নবীর হুকুম এটা, বাস আর কোনো আল্লাহ এবং আল্লাহর রাসূলের হুকুম, বাস আর কোনো তারা দ্বিধাবোধ করেন নাই, মনে প্রশ্ন তুলেন নাই যে এটা নিশ্চিত হই ঠিক কি না বেঠিক। দেখেন ওইরকম ভাবে জুতা ছুরি দেখেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে আবর্জনা ছিল, ময়লা ছিল বা নাপাকি ছিল, খোলা দেখেছে, সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম খোলা। আবার মদের যখন আয়াত নাজিল হলো, তখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ পান করাইতেছিলেন। একজন এসে বলছেন, তোমাদেরকে কি খবর পৌঁছেনি? কি খবর? বলছে যে হুররিমাতিল খামর, মদ তো হারাম হয়ে গেছে। তখন যাদেরকে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ পান করাইতেছিলেন, যে তারা কি বললেন, আহরিক হাদিহিল কিলাল ইয়া আনাস, তো এই যে এগুলা সব তুমি একেবারে এগুলোকে ঢেলে ফেলে দাও, নষ্ট করে দাও, এই মদগুলা ঢেলে ফেলে দাও। এটাই হচ্ছে আনুগত্য। অতএব যখন আমাদের সামনে কোরআন এবং সুন্নাহর বিধি বিধান, হুকুম, আহকাম, মাসালা, আকীদা হোক, আমল হোক, এগুলা শুনবো কোরআনের উদ্ধৃতি, রাসূলের উদ্ধৃতিতে, হাদিসের উদ্ধৃতিতে, আমরা আর জিজ্ঞাসা করবো না উমু আমাদের ইমাম এটা করেন কিনা, আমাদের এটা হানাফি মাযহাবে আছে কিনা, আমাদের মাযহাবে আছে কিনা, আমাদের ইমামরা করেন কিনা, এটা চিন্তা করাটা ইমানের দুর্বলতা। বরং সাহাবাদের মতো ইমান আমাদেরকে হতে হবে, যেমন ভাবে সাহাবারা শুনেছেন এবং মেনেছেন, সামি'না ওয়া আতানা, আমাদের আদর্শে আদর্শবান হতে হবে। আল্লাহ তৌফিক দাতা। আজকে এ পর্যন্তই, ইনশাআল্লাহ আগামীতে আমরা অপেক্ষায় থাকি। আল্লাহ তৌফিক দাতা। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।